বাধ্য এই নজরকে পুরা করতে। এখন তার তার অন্তরে জিজ্ঞেস করতে বলেন যে তিনি কিভাবে বলছিলেন, কারণ অন্তরে কি ধারণা পোষণ, আমার মনে হয় নজরের ইয়েতেই উনি এটা করেছেন, কাজে তারপরে নজর চেপে গেছে। এবার তিনি তো সহজ তো, Bangladesh থেকে আসার পথে সৌদি টিকিট করে আসে তো Allah ঘর জিয়ারত করে আসতে পারেন, সহজ তো, মাসলা জিজ্ঞেস না করলেও তো পারতেন, তো ভালো জিনিস এটা করে আসেন। জি,
এরপর প্রশ্ন হচ্ছে, ফরজ নামাজে প্রথম দুই রাকাতে লম্বা সূরা দিয়ে শেষ করে শেষের দিকে সূরা নাস ও সূরা ফালাক যায় কি দোয়া হিসাবে? মানে প্রশ্নটা ক্লিয়ার,
মানে ফরজ নামাজের মধ্যে প্রথম দুই রাকাতে আপনি সূরা মিলাবেন সূরা ফাতিহার সঙ্গে, পরের দুই রাকাতে সূরা মিলাবেন না। এখন উনি কি বলতে চাচ্ছেন দেখেন,
তাহলে জিনিসটা ক্লিয়ার না এই জন্য। এরপরে বিতের নামাজে মহিলা পুরুষ মহিলা বা পুরুষ ঘরে একা একা তাহাজ্জুদ পড়া যায়, এক রাকাত পুরা যায়নি, এক এক রাকাতে পড়া যায় কিনা এটা?
হ্যাঁ কেন এক রাতে করা যাবে না? এক রাতে করা যাবে। ব্যাপারটা উইথেরটা কি? উইথের মানে হলো এক রাকাত, এক রাকাতের কারণে তো বিতির হয়েছে। তো কারো ছিলে সিন্নি খেলি মোল্লাই চিনলি না, এক রাকাতকে অস্বীকার করেন কেন? তিন রাকাত হয় কেমনে? দুই রাকাত তো ভিতর হয় না, ওই এক রাকাত পড়লেই কি হয়? বিতির হয়ে গেল। তো বিতিরটা হলো এক রাকাতই, মূল মোল্লা তো এক রাকাতই, কথা বুঝতে পারছেন? মূল ভিতর হলো এক রাকাত, অতএব এক রাকাত পড়া যাবে এবং হাদিসে সিয়াসতের মধ্যে এটার এক রাকাতের কথা এসছে। জি,
জাযাকুমুল্লাহ খাইর।
ইবনে ওমর থেকে প্রচুর হাদিস আসছে এগুলি।
মাশাআল্লাহ। এখন আমরা প্রশ্ন আরো রিলেটেড অনেক কিছু প্রশ্ন বেশ কিছু আছে, আমার মনে হয় ওই প্রশ্ন থেকে আর আমরা যাচ্ছি না। এখন দুই দিনের আলোচনা যে আমাদের হলো, আলোচনার যে বিষয়টা রাখা হয়েছিল এই বিষয়ের উপরে প্রশ্ন তো আসছে, দেখা গেছে যে অনেক ধরনের প্রশ্ন চলে আসছে, সাধারণ প্রশ্ন। বিষয়ের উপরে এমন কোন প্রশ্ন আপনাদের যদি কোনো বার্নিং কোশ্চেন যেগুলো না করলে নয়, এমন দু একটা প্রশ্ন থাকলে একবার বিষয় ভিত্তিক আমরা তারপরে আমরা ইনশাআল্লাহ শেষের দিকে চলে যাব।
মানে জি যে বিষয়গুলি বলা হলো এর মধ্যে।
জি জি, যে বিষয়গুলো বলা হয়েছে এটা একবার হাত তুলে আপনারা নিজেরা সরাসরি করতে পারেন।
তাজকিয়া নফসের উপরে কোনো প্রশ্ন থাকবে?
জি, আপনার
ওয়ালাইকুম আসসালাম।
আমরা চিন্তা যখন যাবো, নামাজ যখন দাঁড়াবো, তখন একমাত্র Allah রাব্বুল আলামিনের ধ্যান করতে হবে। ওনাকে ওনাকে আমরা দেখছি বা ওনার ওনার হাতের উপর সিজদা দিচ্ছি বা আর কিছু করছি, কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের মনটা কিন্তু চলে যায় অন্যদিকে। এটা অনেকেই হয়ে থাকে। এই মনটাকে ফিরিয়ে রাখা এবং মন যদি চলে তাহলে আমাদের কোনো গুনাহ হবে না।
কোনো অসুবিধা নেই।
কোন ব্যক্তি যদি নামাজ পড়লো আর নামাজের মধ্যে পড়তে গিয়ে সূরা কেরাত সব ঠিক করলো, কিন্তু নামাজের মধ্যে একবারও তার মনে হয়নি সে Allah র জন্য পড়তেছে, বরং তার মন টন অন্যখানে ছিল, ইমাম গাজালি বলেন লা সালাতা লাহু, তার নামাজ নাই। কেন? Allah তাআলা বলছেন আকিমিস সালাতা লিযিকরি, সালাতকে কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। তুমি সূরা কেরাত সবই ঠিক করছো, কিন্তু এগুলি যে আমার জন্য করছো এই কথা তোমার মনে তো একবার আসে নাই। কাজে ওগুলি হলো তোমার রুটিন মাফিক, ওগুলি ফরম্যাটে আছে, কিন্তু তুমি নিজে একবারও মনে আসে নাই, তোমার জিকির হয় নাই, অতএব তোমার গাফেল। হ্যাঁ, এখন যদি একবারও কথা একবার উনি বলছেন, এখন মন এদিক সেদিক হয়েছে, কিন্তু একবার একবার মনে আসছে, হঠাৎ করে মনে, হ্যাঁ আমি তো নামাজের মধ্যে আছি, আমি Allah র জন্য নামাজ আদায় করতেছি, তার নামাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ নামাজ হয়ে গেছে। যে তার মনে এলহা হয়েছে ঠিকই, কিন্তু এরপরও তার মন ঘুরে এসছে, মনে একবারও কি মারছে যে Allah তাআলার জন্য। সুতরাং একবারও তার উকি মারলে তার নামাজ, এমনি তো নামাজ আপনার শরীয়র মাসলায় নামাজ হয়ে গেছে, আপনার কেরাত ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আসলে নামাজ Allah র কাছে কবুল হওয়ার জন্য একবারও ইস্তেহজার হতে হবে, Allah তাআলার হুজুর আপনি আসেন এই কথাটা মনে আসতে হবে। আর একবারও যদি এসে যায় আলহামদুলিল্লাহ। আর বিরক্ত যদি কেউ হয় তাহলে তার অর্থ হচ্ছে তার মনে Allah র কথা আসতেছে, তবে এগুলি আসে কেন বিরক্ত হচ্ছে, এটা ইমানের আলামত।
আচ্ছা, কিছু কিছু প্রশ্ন যেগুলো আমরা রেখেছিলাম এগুলো ফেরত আসছে, আমি কয়েকটা দেখলাম, কিছু কিছু জিনিস একটু রং ওনার ভাইরা বলছেন, এগুলোকে আমরা কারেকশন করে দিতে পারি দিয়ে না নাকি পরে,
হুম, আচ্ছা ঠিক আছে, দেন করবেন। আচ্ছা ঠিক আছে,
মানে এটা হলে হ্যাঁ এটা মনে হয় বেশি হয়ে যায় নাকি পরে ভাইরা নিজেরা, ওই জন্য আপনারা যদি ভিডিও ডিভিডি দেখেন, হ্যাঁ আপনারা নিজেরা নিজেরটা নিয়ে রাখেন, আমরা এটা এই করতে চাই না। ডিভিডি দেখে আপনারা নিজেরা কারেকশন করতে পারেন, এটা বাইরের কোনো কিছু আমি দেইনি, আপনারা জানেন তো যে এটা দেখেই বুঝতে পেরেছেন সবকিছুই গত ছয় তারিখে যেগুলো উনি আলোচনা করেছেন এখান থেকেই বলা হয়েছে। তো দুই একটা জিনিস এ আসছে, এটা আপনারা নিজেরা দেখে নিলে ইনশাআল্লাহ ঠিক করতে পারবেন। এটা আর আমরা এখন আলোচনা করতে চাই না, আমাদের সময়েরও আছে। ঠিক আছে না?
জি ঠিক আছে,
জি ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
জি, আর কোনো প্রশ্ন আছে কিনা? আর কারণ যে আব্দুল মালিক ভাই,
আমার আমার প্রশ্ন হইল, কেউ যদি একা একা তাহাজ্জুদের নামাজ পড়ে, তো উচ্চ স্বরে যদি তিলাওয়াত করতে তার আনন্দ লাগে, তাহলে এটা কি বৈধ আছে?
হ্যাঁ, এটা আইনে মতলুব। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উচ্চস্বরে পড়তেন, কিন্তু মনে মনে পড়তেন না। তাহাজ্জুদের নামাজ এমনকি কেরাত তার বাইরে থেকে লোকেরা শুনতো, শুনে তারা সারা রাত কাটিয়ে দিয়েছে। এর মধ্যে আবু জাহাল, শুরাইক ইবনে আখনাস আর উমাইয়া না যিনি উতবা, তিনজন তিন কোণ আছে দাঁড়ায় সারা দুই দিনের কাজ, তিন দিন হয়েছে এর ঘটনা। তো হুজুরের কেরাত শুনতো, আর ফজর যখন সুবহে সাদেক উঠতো তখন ভাগো তাড়াতাড়ি, তখন তাদের সঙ্গে একজন আরেকজন দেখা হয়েছে, কি মিয়া তুমি কোথেকে আসছো? বলে তুমিও যে কাজে আমি কাজে। জি, অতএব এরকম আমি আমি তো আলহামদুলিল্লাহ জোরে পড়ার চেষ্টা করি, তো কারো কারো অন্য কেউ হলে না পারে ঠিক আছে আমি পড়লাম, কিন্তু আমার বাসায় আমি আলহামদুলিল্লাহ জোরে পড়ি, সুন্দর করে পড়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। জি,
আমার মনে হয় আর প্রশ্ন না নয় আছে, আমরা দেখছি ইনশাআল্লাহ। আমরা এখন চলে যাই একদম শেষের দিকে। তো আমি সবশেষে হুজুরের কাছেই আমি অনুরোধ রাখতে চাই, হুজুর দুদিন ধরে আমাদের জনশক্তির জন্য আলহামদুলিল্লাহ সুন্দর একটা সাবজেক্টের উপরে মূল্যবান সময় উনি আমাদেরকে দিয়েছেন। আমরা ওনার কাছ থেকে সর্বশেষে আমাদের জনশক্তির মান উন্নয়নে এই রামাদানের আমরা তো একটা পেয়েছি আপনার কাছ থেকে কোর্স, কি করবো না করবো, কিভাবে তাজকিয়ে নাফস করা যায়, সংক্ষেপে আমাদের জন্য একটু শেষ দু একটা কথা আমি নসিহত রাখবেন ইনশাআল্লাহ।
যেগুলি আমি এখন দু একটা কথা বলবো, এটা আমার জন্য, কিন্তু এক নম্বর আমার জন্য, দুই নম্বর আপনাদের জন্য। সেটা হচ্ছে রাসুল হিকমতে মাখাফাতুল্লাহ, হিকমতের চূড়া হলো Allah র ভয়। কৌশলের চূড়া কি? সেই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে কৌশলী যার Allah তাআলার ভয়ের মান তার কাছে যত বেশি, সে সবচেয়ে বুদ্ধিমান। সুতরাং Allah তাআলার ভয় অন্তরে চাইতে হবে, Allah র কাছে চাইতে হবে যে Allah এতখানি ভয় আমার অন্তরে আপনি বরাদ্দ করেন, যে ভয়টার দ্বারা আপনার নাফরমানি থেকে আমি বেঁচে যাব, এতখানি ভয় আমার জন্য আপনি দেন। কারণ ভয়ের আর সীমা আছে, কোনো এমন সীমাতে ফ্রাস্ট্রেশন এসে যায় মানুষ, এটা না। এই পরিমাণ ভয় যেই পরিমাণের দ্বারা মানুষ Allah র নাফরমানি থেকে বাঁচতে পারে, সেই ভয়টা কামনা করা। তবে এই সব কিছুর জন্য তাকওয়া বলেন, ভয় বলেন, যাই কিছু বলেন, সব কিছুর জন্য বেশি প্রয়োজন হলো পড়া, জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন যদি না করে, খেয়ারকুম ফিল জাহিলিয়াতি খেয়ারকুম ফিল Islam ইদা ফাকিহু, তোমাদের মধ্যে যারা জাহিলি যুগে ডান পিটে ছিল বেশি দুষ্ট, Islami এসে তত বেশি সাহসী হয়েছে, তত বেশি শক্তিমান মুজাহিদ হয়েছে। কখন? ইদা ফাকিহু, যখন ব্যাপারটা বুঝে আসছে। আমার মনে হয় বিদেশ থেকে ফোন আসছে একটু। সালাম আলাইকুম। তো কি বলতেছিলাম, Bangladesh থেকে আসছে ফোনটা।
খেয়ারকুম ফিল Islam.
হ্যাঁ, খেয়ারুকুম ফিল জাহিলিয়াতি খেয়ারুকুম ফিল Islam ইদা ফাকিহু, জাহিলি যুগে তোমাদের মধ্যে যারা শ্রেষ্ঠ ডান পেটে ছিল সাহসী, Islam এসে ওরকম বড় মুজাহিদ হয়ে গেছে। কিন্তু শর্ত হইল ইদা ফাকিহু, যদি ব্যাপারটা বুঝে আসে, তাফাক্কুহ মানে নলেজ যদি অর্জন করে, জ্ঞান অর্জন করে, তাহলে পরে তার মানবিক বেড়ে যায়। এই জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিলেন জাহিলি যুগে, তেমন Islami এসে। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি, জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, তাকে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, নি'মা Saiyed নি'মা Saiyed কুনতা ফিল জাহিলিয়া, নি'মা Saiyed আনতা ফিল Islam ইয়া জারির। এ জারির, তুমি জাহিলি যুগে খুব সুন্দর বড় নেতা ছিলা, আর Islam এ এসে অনেক বড় নেতা হয়ে গেছো। কিন্তু এটা শর্ত হলো ইদা ফাকিহু, যদি জ্ঞান অর্জন করেন। সুতরাং জ্ঞান অর্জন ছাড়া এগুলির মান বাড়ানোর কোনো সুযোগ নাই। আর জ্ঞান অর্জন করা, quran কারীমকে বেশি বেশি পড়া, তাকে স্টাডি করা।